Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Ami ghorkonna চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। তো আজকে সকাল বাজে হচ্ছে 9টা। উঠেছি অনেকক্ষণই, উঠে মানে একটু আধটু কাজটা সারা হয়েছে বলতে পারি, বাইরের কাজগুলো সারা হয়ে গেছে, বাসি বাসন থাকে আমার প্রত্যেক দিনই, সেগুলো কলতলায় মাজা হয়ে গেছে। দিয়ে বিছনা তুলতে এসেছি, দিয়ে তার আগে একটু চা খেয়ে নিচ্ছি, কারণ ঠান্ডার সময় একটু সকালে উঠেই না চাটা না হলে ভালো লাগে না। চাটা খাওয়া হয়ে গেছে, দিয়ে বিছনাটা ঠিক করব, ঘরগুলো ঝাড় দেবো, দিয়ে মুছিয়ে তারপরে জল খাবার। এখনও অনেক কাজই বাকি আছে। বিছনাটা ঝেড়ে নিলাম, কারণ এখন না দুদিন বিছনার চাদরটা কাচবো না, কারণ ময়লা হয়নি সেরকমভাবে। একটু ঝেড়ে ঝুড়ে ঠিকঠাক করে নিলাম, দিয়ে ঘরগুলো একটু ঝাড় দিয়ে নিয়ে তারপরে ঘরটা মুছবো। ঘরটা পরিষ্কার আছে, দেখি ঘরটা নাও মুছতে পারি, কেন বলো তো ঘরটা সেই যে বৃষ্টি হয়েছে দিয়ে না সোতা সোতা লাগছে, টানছে না, কেন যে টানছে না বুঝতে পারছি না। কিন্তু ঘর যে খুব নিচু তা নয়, ঘরটা কিন্তু বেশ উঁচু আমাদের, তবুও ঘরটা ঠিক শুকোচ্ছে না, একটু ভিজে ভিজে লাগছে। ওই কারণে মা বলছে ঘর আর মুছতে হবে না, ঘর তো পরিষ্কারই আছে। তবুও আমার মনটা মানে না, দেখি। দিয়ে এই ঘরটা ঝাড় দিয়ে এই ঘরটা ঝাড় দিতে চলে এলাম। সমস্ত এদিক ওদিক ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। তবে কি বলতো, একদিন না ঘরগুলো ঝাড়তে হবে ফুল ঝাড়ু দিয়ে, একটু ঝুল পড়েছে, কারণ অনেক দিনই ঝাড়াঝুড়ি হয়েছে, প্রায় 3-4 মাস হয়ে গেল ঘরগুলোর হাত দেওয়া হয়নি। তবে দেখি এই শীতটা কাটলে তবেই দেবো, চৈত্র মাসের দিকে দেবো। এখন আর মাঝে ফাল্গুন মাসটা দেবো না, ওপর ওপর একবার নামিয়ে নিতে হবে। আর মা সমস্ত জামা কাপড়গুলো তুলে আনছে উঠোন থেকে, আর এদিক ওদিক গুছিয়ে রাখছে, আর আমি ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। উঠোনে সকালে যে জামা কাপড়গুলো মানে হালকা হালকা জামা কাপড়গুলো কাচা হয়েছিল, কারণ সকালে উঠেই আগে ওইগুলো দেওয়া হয়। আগেকার দিনে যে জামা কাপড় একটু রোদ উঠেছে শুকিয়ে নিয়ে মা সেগুলোই তুলে আবার সকালে যেগুলো কাচা হবে সেগুলো দেওয়া হবে। ওই কারণে মা সেগুলো সমস্ত ব্যবস্থা করে নিচ্ছে, গুছিয়ে গাছিয়ে রাখছে। আর আমি এদিকে ঝাড়ঝুড় দিয়ে সমস্ত ঠিকঠাক করে নিলাম। আর এদিকে কি বলো তো, এদিকে কাজও করছি, এদিকে জলখাবারেরটা তৈরি করবো আজকে। আমার ছেলে বলে গেছে আজকে বেগুন পোড়া খেতে, কিন্তু আজকে বেগুন পোড়া খাবে, বেগুন পোড়া করতে বলে গেছে। তো বেগুনটা কী করে পোড়াবো বলো? এটা মাঘ মাসটা আমার জন্ম মাস, ওই কারণে বেগুন তো পোড়ানো যাবে না। আর এক মাইমা পুড়িয়ে দেয়, মাইমা বললো আজকে তো আমি উনুনে ভাত করবো না, ওই কারণে বেগুনটা পোড়ানো যাবে না। আমি কি করলাম বলো তো, কী করবো, ছেলের বায়না তো রাখতেই হবে, দেখা যাক কী করা যায়। তা আমি দেখলাম এক বালতি কেচে নিই, মা শুকনোগুলো ঠিকঠাক গুছিয়ে রেখে দিয়েছে, অনেকটা ফাঁকা জায়গা আছে, এগুলো কেচে সেই চাদর টাদরগুলো একটু আধটু কেচে নিই, কারণ হালকা হালকা না গরম লাগছে এখন, অতটা ঠান্ডাটা আর নেই, কেটে গেল কীভাবে, কীভাবে শীত পড়লো আর কীভাবে যে শীতটা কেটে যাচ্ছে বুঝতে পারছি না। তবে ঠান্ডাটাই আমার বেশ ভালো লাগে জানো তো বন্ধুরা, বেশ ঠান্ডায় বেশ কী বলে, এই গরমে এই উড়ি বাবা করতে করতে জীবন শেষ হয়ে যাবে গরমে, প্যাচপ্যাচানি গরমে একদম ভালো লাগে না। বেশ ঠান্ডা আবহাওয়াটা দারুণ লাগছিল, তবে খুব যে ঠান্ডাটা সেটাও ভালো লাগে না, তবে এই যে হালকা হালকা ঠান্ডাটা ভীষণ ভালো লাগছে, ভীষণ ফিল করছি, খুব সুন্দর লাগছে। এই যে কেটে যাচ্ছে খুব মানে কি বলবো, মনটা খারাপ হয়ে যাচ্ছে। আর কত সবজি বলো তো শীতকালে আর গরমে সেই এক সবজি পটল ভেন্ডি, এই খেতে খেতে মুখ তো পচে যাবে। যাই হোক, এগুলো সব কেচে নিচ্ছি এবার। স্কুলটা ছেলে ছুটি আছে, ওই কারণে স্কুলের প্যান্টটা অনেকদিন কাচা হয়নি, ওই জন্য কেচে নিলাম।
আর কিছু আমাদের হালকা পাতলা সোয়েটারগুলো তুলেই একবারে রেখে দেবো, কারণ এখন আর অত সোয়েটার লাগবে না, ওই কারণে একবারে কেচে কুচে রেখে দিচ্ছি। আর কি বলো তো, আমি না আজকে আর ভাবছি ছাদে যাব না, আজকে মাইমাদের বাড়ি নিয়ে আর হচ্ছে আমাদের উঠোন নিয়ে, উঠোনে তো আমাদের রোদ নেই জানোই, সমস্ত গাছে আওতা। ওই দেখি মাইমা বললো আমি কাচবো না, অনেক জায়গা পড়ে আছে, আজকে ছাদে উঠবো না। ছাদে ওঠানামা করতে না আমার খুব একটা ভালো লাগে না, ওই কারণে ছাদে আজকে উঠবো না, উঠোনেই সব মেলে দেবো, মাইমাদের উঠোনে আর আমাদের উঠোনে মিলিয়ে মেলে দেবো। কারণ আমাদের উঠোনে কি বলো তো দড়ি প্রচুর, কিন্তু রোদ নেই, গরমে শুকোবে, কিন্তু এই যে ঠান্ডা শীতকালটাই শুকোতে চায় না, কারণ এমনিই ঠান্ডা ওয়েদার, রোদের অতটা জোর নেই, ওই কারণে। তা আমি আজকে মাইমাদের ঘরেই সব মিলে দেবো। এই দেখো সমস্ত কাঁচা হয়ে গেছে, কলের হ্যান্ডেলে সমস্ত ঝুলিয়ে রেখে জলটা ঝরাতে দিয়েছিলাম, তাই এগুলো সব বালতিতে ভরে নিয়ে সোজা মাইমাদের বাড়ি টান টান চলে যাবো। আর আমাদের বাড়িতে আজকে মেলার কোনো সিস্টেমই নেই, মা বললো মিলতে হবে না, শুকোবে না। আর আমাদের দেখেছো সমস্ত অন্ধকার উঠোনটা। আর কিছু রুটি আমি বেলে নিয়েছিলাম, কি বলতো আজকে না আটাটা মাখা ছিল ফ্রিজে, দিয়ে আমি একদম ভুলে গেছি সকালে যে রুটি খাবো অতটা গা লাগাইনি, ভেবেছি মুড়ি রুটি খাবো। মুড়ি খেতে না আমার একদম ভালো লাগে না, মা আর ছেলে মুড়ি খাবে আর আমি রুটি খাবো, ওই কারণে রুটিটা সঙ্গে সঙ্গে ফ্রিজ থেকে বার করেই বেলেছি, তো এই কারণে শক্ত হয়েছিল, ভালো করে না গোল করে বেলতে পারিনি। তা যাই হোক বিক্রি তো আর করবো না, আমিই খাবো, ওই কারণে যাই হোক করে বেলে আমি সেঁকে নিলাম। আর আজকে যেহেতু বেগুন পোড়াইনি, ওই জন্য আমার ছেলে, আমি দেখলাম যে আমার ছেলে আবার বেগুন ভেজে নিয়ে যদি মাখো না বেগুন পোড়ার মতন পেঁয়াজ লঙ্কা দিয়ে, আমার ছেলে ওইটাও বেশ ভালো লাগে, তবে ওইটাই আজকে করবো। দেখো কড়াইয়ে বেগুনগুলো ভেজে নেবো, দিয়ে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচিয়ে মাখবো, বেগুন পোড়ার মতন টেস্ট হবে, আরও ভালো টেস্ট হয় জানো, তোমরা খেয়ে দেখবে। বেগুন ভেজে সেই বেগুনটা যদি পেঁয়াজ লঙ্কা দিয়ে বেশ চটকে মাখানো হয় না, হেভি লাগে খেতে। তো এক থালা বেগুন কেটে নিয়েছি, দেখো তেল দিয়ে ভেজে নিচ্ছি, একটা একটা করে ছাড়ছি। কি বলো তো সেরকম যে বেগুন পোড়ার মতনই বেশ যে খুব লাল লাল করেই ভেজে নেবো, দেখো বেশ ভালো করেই ভাজবো, দিয়ে ভেজে মাখবো, আমার বেশ হেই লাগে খেতে, হেভি লাগে খেতে জানো না। আর আমি রুটি দিয়ে খাবো, আমার তো আরও টেস্ট লাগছিলো খেতে। এরকম আমি মাঝে মধ্যেই করি, কী বলো তো পৌষ মাঘ মাসটা আমার, পৌষ মাসটা আমার ছেলের জন্ম মাস আর মাঘ মাসটা আমার জন্ম মাস, ওই কারণে কী বলতো বেগুন পোড়াটা হয়ই না বাড়িতে। কেউ যদি পুড়িয়ে দেয় পৌষ মাসটা তো আমি মানে ছেলেকেও খেতে দিই না, আমিও খাই না, ওই কারণে পৌষ মাসটা টোটালি বন্ধ থাকে। মাঘ মাসটা যেহেতু আমার জন্ম মাস, আমি অতটা পালি না, আমি খাই, যাই হোক আমি বলে খাই, আমার কিছু হবে না, কিন্তু ছেলের দিকটা আমি অতটা ইয়ে করি না, অ্যালাউ করি না, মানে পোড়াটা আমি বাড়িতে ঢুকতেই দিই না, এই কারণে। বেগুন ভাজা দেখো হয়ে গেছে, কি করব এখন দুধের স্বাদ গলে মেটাচ্ছি। দেখো বললাম না বেগুন ভাজা এক থালা করে নিয়েছি, আর এখন এইটাকে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মাখবো। কাঁচা লঙ্কা দিয়ে মেখে আগে মাকে তুলে দেবো, মা পেঁয়াজটা খায় না, ওই কারণে দিয়ে আমরা পেঁয়াজ দিয়ে আমি আর বাবু খাবো। মুড়িতে আর রুটিতে যেটুকুনি লাগবে লাগবে, দুপুরে ভাতের সঙ্গে গরম ভাতের সঙ্গে খেতে আরও টেস্টি লাগবে, ওই কারণে যেমন চটকে নিচ্ছি এখন আজ দিয়ে আমি রুটি দিয়ে খাবো, আমার ছেলে মুড়ি দিয়ে খাবে, ও অতটা পছন্দ করে না বেগুনটা, বেগুন পোড়াটা ও মুড়িতেই বেশি ভালো লাগে, ভালোবাসে, কিন্তু এটা যেহেতু বেগুন পোড়া নয় বেগুন ভাজা, ওই কারণে মুড়িতেই ও খাবে বললো, এই কারণে ওকে মুড়িতে মাখিয়ে দিচ্ছি, আর আমি রুটি দিয়ে খেয়ে নেবো।
দিয়ে খেয়ে দিয়ে দুপুরে রান্নায় চলে যাবো একবারে। তা দুপুরে রান্না বলতে কি বলো তো, দুপুরে রান্না আমার হয়ে গেছে, দিয়ে আমি গ্যাস মুছছি। আজকে তোমাদের সঙ্গে দুপুরে রান্নাটা সেরকমভাবে কিছু শেয়ার করতে পারিনি, এমনিই ভালো লাগছিল না, ওই জন্য দুপুরে রান্নাটা আমি অতটা শেয়ার করিনি। তবে আজকে দুপুরের মেনুতে কি হয়েছে তোমাদের আমি দেখাবো। তার আগে কি বলতো, রান্নাটা যেহেতু হয়ে গেছে ঝটপট, ওই কারণে আমি গ্যাসটা মুছে নিচ্ছি। আর এগুলো তো হচ্ছে নিত্যদিনের কাজ, এটা ওটা সেটা লেগেই আছে। এর মধ্যে আর একটা কাজ আমি সেরে নিয়েছি, খেয়ে দিয়ে উঠে না রেশন দিচ্ছিল, ওই জন্য রেশনটা আনতে হয়েছে। রেশনটা নিয়ে এসে তারপরে এইসব হাজার কাজের মধ্যে আমার আর অতটা খেয়ালই ছিল না, তোমাদের সঙ্গে দুপুরে রান্না অতটা শেয়ার করতে আমি পারিনি আজকে। তা যাই হোক, গ্যাসটা এদিকে মোছা হয়ে গেল, দিয়ে নিচটা একটু ভালো করে মুছে নিচ্ছি দুবার তিনবার করে, কারণ কী বলতো রান্নার শেষে না একটু তেল পড়ে, ওই কারণে। দিয়ে মানে বেসিনটা ভালো করে মুছে নিয়ে চলে যাব, তাহলে কাজটা অনেকটা দুপুরে হালকা হয়ে গেল। দিয়ে এদিকে ঘর দৌড় তো একবার সকালে মোছা হয়েছে, আর দুপুরে রান্নায় দেখো ভাতটা হয়ে গেছে, ভাতটা একবারই করে নেওয়া হয়েছিল। আর এটা হচ্ছে মাছের ঝোল, আলু কাঁচকলা পেঁপে দিয়ে মাছের ঝোল করেছি দুপুরের জন্য, এই দেখো। আর এটাও মাছের ঝোল, কারণ এক বাটিতে মানে ইয়ে হয়নি বলে মাছের ঝোল। আর এটা হচ্ছে মাংস, রাতে রুটি দিয়ে খাবো বলে। আর এটা হচ্ছে পালং শাক চচ্চড়ি। আর একটা মেনু আছে স্পেশাল মেনু, সেটা হচ্ছে আমার ছেলের জন্য, সেটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো আলু উচ্ছে ভাতে নুন তেল কাঁচা লঙ্কা দিয়ে মাখাবো বলে রেডি করে রেখেছি। তাই এদিকে দুপুরে খাওয়া দাওয়া সমস্ত রেডি হয়ে দেখো এক গাদা জামা কাপড় কাচা হয়েছিল, সে সমস্ত এগুলো ভাঁজ করার জন্য প্রস্তুতি নিচ্ছি, কারণ এই যদি ভাঁজ না করি একদম গাদাই হয়ে থাকবে। চলো ভাঁজটা করে নিই। ভাঁজ কমপ্লিট হয়ে গেছে সব, এবার যেখানকার জিনিস সেখানকে দিয়ে দেবো। আর আমার ছেলে দুটো প্লেটের ডিশে করে লেবু নিয়ে বসেছে খাওয়ার জন্য। আর দেখো ভাঁজ টাজ করে প্রায় সন্ধ্যের দিকে দা ছেলে স্যার আসবে বলে আমি তাড়াতাড়ি একটু ভেজ চাউমিন করে দিলাম, কারণ সন্ধ্যের টিফিনটাও তো সারতে হবে, কারণ ও যদি স্যারের আসার আগে যদি না করে দিই আর খেতে পারবে না, ওই কারণে আমাদের দুজনের জন্য বেড়ে নিলাম। আজকে আর মা খাবে না বললো। আর দেখো লেপ চাপা দিয়ে খেতে বসে পড়েছে, মনে হচ্ছে যেন খেয়ে দিয়ে ওখানেই শুয়ে পড়বে। আর আমারটা দেখো নামানো আছে, ও খেয়ে দিয়ে আজকে স্যারের কাছে পড়তে বসবে, আর আমি দেখি কি করবো, একটুখানি শোবো। দিয়ে একবারে দেখো সোজা রাতে গরম গরম রুটি আর মাংস। দুপুর এর মধ্যে অনেকটা টাইম কী বলতো আমি একটু শুয়েছিলাম, শরীরটা ভালো লাগছিলো না। দুপুরে সেই মাংসটা একটু গরম করে নিয়েছি আর রুটি, আর কিছু ভাতও ছিল, ভাতটাও গরম করে নিয়েছি। ভাতটা আর করতে হয়নি, কারণ দুপুরের ভাত বেঁচেছিল, কি ঠান্ডা ভাত আর ভালো লাগে খেতে, ওই জন্য একটু গরম করে নিয়েছি। আর এদিকে রুটি আর মাংস বেড়ে নিলাম। আর এদিকে ভাত আমার ছেলে খাবে, কারণ ও মাংস দিয়ে ভাত খেতে ভীষণ ভালোবাসে, ওই কারণে মা খাবে ভাত, দুজনা খাবে ভাত আর আমি রুটি খাবো। তাহলে চলো খাবারটা বেড়ে নিই, তা করতে করতে আমি ভিডিওটা শেষ করে দিই। যদি আমার ভিডিওটাতে কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে অন্য একটি ব্লগে অন্য একটা দিন।